সবজি খেতে আমরা অনেকেই অপছন্দ করি, আবার অনেকেই সবজি রান্না করার অলসতায় সবজিই খেতে চান না। তো আজকে একটা সবজি দিয়ে খুব সুন্দর করে একটা সবজি রান্না করব, আর এটা খেতে খুবই ভালো লাগবে। তো আমি এখানে ছোট ছোট দুইটা ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো এখনও অনেক ছোট আছে, সেই জন্য আকৃতি ছোট দেখে দুইটা নিয়েছি। আর বড় আকৃতির হলে একটা হলেই আজকের আমার রান্নাটা হয়ে যেত। তো দেখতে পাচ্ছেন আমি এরকম ছোট ছোট করে ফুলকপি কেটে নিচ্ছি, আর যে ডাঁটিটা আছে ডাঁটিটাও আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। আর ফুলকপির টুকরোগুলো খুব ছোট ছোট করে নেব, আর এমনভাবে রান্না করতে হবে একটা টুকরোও যাতে গলে না যায়, সুসিদ্ধ হবে অথচ আস্ত আস্ত থাকবে। আর তার সঙ্গে এই যে কচি কচি ডাঁটিগুলো, এগুলোও আমি নিয়ে নিচ্ছি। আমি এর আগে একটা ভিডিও আমার 5000 ভিউ হয়েছে, শুধু শাকভাজির একটা ভিডিও করেছিলাম, আর ভিডিওটা ছিল আমার ফুলকপির শাকভাজি। আর আমার কাছে মনে হয়েছে পৃথিবীর যত শাকভাজি আছে তার মধ্যে ফুলকপির শাকভাজিটাই সবচাইতে বেশি টেস্টি, তাই কচি কচি পাতাগুলোও আমি নিয়ে নিলাম। আর এই রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর সবগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি ফুলকপিগুলো, টুকরোগুলো দেখতেই পাচ্ছেন। আর তার সঙ্গে মাঝারি সাইজের দুটো আলু এরকম লম্বা লম্বা ফালি করে নিয়েছি। খুব সুন্দর পরিষ্কার করে ধুয়ে ওগুলো পানি ঝরিয়ে রেখেছি। আর হামানদস্তানে একটুখানি আদা আর রসুন থেতো করে নিলাম। আর সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে। কড়াইটা আগেই আমি উত্তপ্ত করে নিয়েছি। আর এখন 5টা কাঁচামরিচ চিড়ে নিয়েছি সেগুলো আর আদা রসুন সহ সব কিছু সর্ষের তেলে আমি দিয়ে দিলাম। আর এগুলো একটু ভেজে নিচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ কালো জিরা। কালো জিরাটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। আর তার সঙ্গে দিয়েছি একটুখানি গোটা জিরা আর তার সঙ্গে সামান্য একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন যদিও বা বলছি, এর মধ্যে মেথি আর মৌরির ভাগটাই বেশি। আর দিয়েছি দুইটা তেজপাতা, আর তার সঙ্গে দিচ্ছি এরকম 3 টেবিল চামচ তিল। এটা সাদা তিল, উপরের চামড়াটা পরিষ্কার করা আছে, চোচাটা। আর এখানে দিয়েছি আমি দুইটা দারচিনি 2-3 টুকরা আর দুইটা সাদা এলাচ। আরও একটুখানি সর্ষের তেল এখানে আমি অ্যাড করে দিলাম, কারণ মশলাপাতিই পড়েছে অনেকটা, তেলটুকু মশলাপাতির মধ্যেই যেন হারিয়ে গেছে, তাই আরও সামান্য একটু তেল এখানে আমি দিয়ে দিলাম। আর এগুলো খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে সব দিকেই খুব সুন্দরভাবে ভাজা হয়, বিশেষ করে তিলটা, কারণ তিলটা পারফেক্টভাবে ভাজা হলে এই রেসিপিটা দুর্দান্ত হবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব হালকা হিটে তিলটা ভেজে নিচ্ছি। চুলার হিটটা কিন্তু হালকা রেখেছি এই সময়।
একটু আস্তে ধীরে সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এখন একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, হালকা যেই রং ধরেছে আর তিলটাও একটু করে ফুটে উঠেছে, তখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর ফুলকপিটা দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটিতে পানি ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। আর দিব খুবই সামান্য, খুবই অল্প পরিমাণ গুঁড়ামরিচ। আপনারা যদি কাঁচামরিচে এটা করতে চান সেক্ষেত্রে গুঁড়ামরিচ না দিলেও চলবে। আমি হাফ চা চামচ গুঁড়ামরিচ এখানে দিয়েছি, যেহেতু সবজিটা অনেকটা আর কাঁচামরিচটা এখনকার অতটা ঝালও নয়, মাত্র 5টা কাঁচামরিচ দিয়েছি আর সেই জন্য গুঁড়ামরিচটাও অ্যাড করেছি। সব কিছু মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এইরকম করে ঢাকা চাপা দিয়ে দিয়েই আমি একটু পরপর এটা উল্টে দিচ্ছি, যাতে সবজিটা খুব ভালোভাবে উপর নিচে সিদ্ধ হয়ে যায়। এমন যেন না হয় নিচ থেকে পুড়ে যাচ্ছে আর উপরে কাঁচা কাঁচাই থেকে যাচ্ছে। তাই একটু পরপর এটা নাড়িয়ে দিতে হবে, যাতে সবগুলো সবজি একই সঙ্গে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায়। এতে করে হবে কি, সবজির কোয়ালিটিটা খুবই ভালো হবে। যে ফুলকপি তো এমনিতেই নরম সবজি, আমরা জানি এটা একটু ওভারকুকড হলে গলে গলে যায়। তো সবজিটা কিন্তু একদম দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আস্ত আছে, আর ফুলকপিটা একদম কমে যাচ্ছে, ক্রমেই সফট হয়ে যাচ্ছে। এই পর্যায়ে দেখেন অনেকটাই কমে গেছে, অর্ধেক হয়ে গেছে যা দিয়েছিলাম তার। আর ফুলকপিটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর নিচ থেকে লেগে লেগে যেতে চাচ্ছে। আমি খুব সুন্দর করে এগুলো যতটা পেরেছি লাল লাল করে একটু ভেজে নিয়েছি।
চাইলে একটু বেশি তেল দিয়েও এই ভাজিটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর এত সুন্দর সেদ্ধ হয়েছে আর প্রত্যেকটা দানা আস্ত আস্ত আছে, টুকরোগুলো একটাও গলে যায়নি, খুব সুন্দর হয়ে কুকড হয়েছে। তো বন্ধুরা, এরকম ঝরঝরে করে সুন্দর কপি ভাজি যদি করে নিতে চান তাহলে এই রেসিপিটা ফলো করতে পারেন। আর সুন্দর করে সার্ভ করে দিয়েছি, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার চাইতে অনেক অনেক টেস্টি। আর এরকম করে ভাত, ডাল, রুটি, পরোটা, নান, পোলাও সব কিছুর সঙ্গেই আপনারা খেতে পারেন। আর এটা কিন্তু সবজি রোলও তৈরি করতে পারেন এরকম করে নিয়ে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। যদি রেসিপিটি একটুও ভালো লাগে কোনো অংশ, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন অথবা ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করে বলে যেতে পারেন আপনার মূল্যবান মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।